আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আজকে আমি আপনাদের সামনে এমন একটা দোয়ার কথা বলবো যে দোয়াটি পড়লে চারজন গোলাম আজাদ করার যে সওয়াব, সে সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দেন। বিষয়টা হয়তো বুঝতে পারবেন না যে তার দাম কত বেশি। আসুন বিষয়টা বোঝার চেষ্টা করি। একটা টাইমে কৃতদাস প্রথা ছিল এবং আকা আলাইহিস সালাম এই কৃতদাস প্রথাকে বন্ধ করার জন্য বলেছিলেন, যে ব্যক্তি আল্লাহর রাহে গোলামকে আজাদ করবে, ইয়ানি কোনো কৃতদাসকে আজাদ করবে, আল্লাহ পাক তার চোখের পরিবর্তে আজাদকারীর চোখের, তার শরীরের পরিবর্তে আজাদকারীর শরীরের, তার জুবানের পরিবর্তে আজাদকারীর জুবানের, তার হাতের পরিবর্তে আজাদকারীর হাতের, তার পায়ের পরিবর্তে আজাদকারীর পায়ের, এমনকি তার সেক্সুয়াল অর্গ্যানের পরিবর্তে আজাদকারীর সেক্সুয়াল অর্গ্যানের মাধ্যমে যে গোনা হয়েছে আল্লাহ মাফ করে দেবেন, যদি আল্লাহর রাহে কেউ কৃতদাস বা গোলাম আজাদ করে। শুধুমাত্র এটা এমন একটা দোয়া যে দোয়াটা একবার পড়লে এরকম চারজন গোলামকে রাহে লিল্লাহতে আজাদ করলে যে নেকি আল্লাহ সেই নেকি আমল নামায় লিখে দেবেন। এবং শুধু তাই নয়, তামাম শয়তানি জিনিস থেকে, তামাম জিন্নাত থেকে আল্লাহ আজ্জা ওয়াজাল তাকে হেফাজত করবেন। দোয়াটা কি? আসুন তার আগে জেনে নিন হাদিসটা কোথায় আছে। হাদিসটা রয়েছে মুসলিম শরীফ সপ্তম খণ্ড ঊনসত্তর পৃষ্ঠা এবং হাদিস নাম্বার ছয় হাজার আটশো চুয়াল্লিশ। মুসলিম শরীফ সপ্তম খণ্ড আটষট্টি পৃষ্ঠা, হাদিস নাম্বার ছয় হাজার আটশো বিয়াল্লিশ। মানে ওই হাদিস ওই দোয়াটারই আলোচনা চলছে আটষট্টি নাম্বার পেজেও এবং উনসত্তর নাম্বার পেজেও। এবং সেই দোয়াটি পড়তে হবে সকাল সন্ধ্যায় দশ বার করে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনাদের সবার মুখস্থ কম বেশি। উপাসনার যোগ্য কেউ নেই একমাত্র আল্লাহ আজ্জা ওয়াজাল ছাড়া, যার কোনো শরীক নেই। তাঁরই রাজত্ব, তাঁরই প্রশংসা এবং তিনি সব কিছুর উপর ক্ষমতা রাখেন। এটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে এবং একই হাদিস সুনানে আবু দাউদের মধ্যে রয়েছে পাঁচ হাজার সাতাত্তর নম্বর হাদিস। প্রতিদিন এটা অ্যাকর্ডিং টু বুখারী শরীফের একটা হাদিস, বুখারী শরীফ ছয় হাজার চারশো তিন নম্বর হাদিস এবং মুসলিম শরীফের ছয় হাজার আটশো বিয়াল্লিশ নম্বর হাদিস অনুসারে আপনি এই জিকির প্রতিদিন একশো বার করে পড়তে পারেন। সর্বোত্তম জিকিরের মধ্যে এটা একটা জিকির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।